ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে নতুন ও অত্যাধুনিক বিভিন্ন ক্ষেপণাস্ত্র ও ড্রোন উন্মোচন করেছে চীন। বুধবার বেইজিংয়ে আয়োজিত এই কুচকাওয়াজে উপস্থিত ছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সহ প্রায় ছাব্বিশটি দেশের রাষ্ট্রনেতারা। ছাদখোলা লিমুজিনে দাঁড়িয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বাহিনীর সদস্যদের অভিবাদন জানান এবং ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক ও ড্রোন সহ আধুনিক সমরাস্ত্র ঘুরে দেখেন। কুচকাওয়াজে প্রথমবারের মতো প্রকাশ্যে আনা হয় নতুন প্রজন্মের পারমাণবিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম, হাইপারসনিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র, নতুন লেজার অস্ত্র এবং রোবট নেকড়ে ড্রোন। বিশ্লেষকদের মতে, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতি ও অস্থির কূটনীতি অধিকাংশ দেশের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ককে বৈরী করে তুলেছে, এমন এক সময়ে এই আয়োজনের মূল লক্ষ্য ছিল চীনের সামরিক সক্ষমতা ও কূটনৈতিক অবস্থান বিশ্ববাসীর সামনে তুলে ধরা। চীনা গণমাধ্যমের খবর অনুযায়ী, চীনের এই নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো সমুদ্রের জাহাজকে লক্ষ্যবস্তু করতে সক্ষম, আর কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলো পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা চালাতে পারে। বিশেষজ্ঞদের ধারণা, বিশেষ করে পশ্চিম প্রশান্ত মহাসাগরে মার্কিন সপ্তম নৌবহরের জন্য এসব অস্ত্র উদ্বেগের কারণ। কুচকাওয়াজে প্রথমবার প্রদর্শিত হয় H Q twenty nine space defence system, যা বিদেশি স্যাটেলাইট ধ্বংস করার ক্ষমতা সম্পন্ন।
战场，网络空间。
এবার তিন ধরনের পারমাণবিক সক্ষম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখিয়েছে চীন: ডংফেং বা D F sixty one, D F thirty one B J ও ডিএফ ফাইভ সি। এর মধ্যে ডিএফ ফাইভ সি ক্ষেপণাস্ত্রের পাল্লা বিশ হাজার কিলোমিটারের বেশি এবং এটি একসঙ্গে বারোটি ওয়ারহেড বহন করতে সক্ষম। আকাশ থেকে আঘাত হানতে সক্ষম পারমাণবিক ক্ষেপণাস্ত্র জেএল ওয়ানও উন্মোচন করা হয়। জেএল ওয়ান, জেএল থ্রি এবং ডিএফ সিক্সটি ওয়ান ও ডিএফ থার্টি ওয়ান মিলে চীনের স্থল, সমুদ্র ও আকাশভিত্তিক পারমাণবিক ট্রায়াড প্রথমবার একসঙ্গে প্রদর্শিত হল। বিবিসির তথ্য অনুযায়ী, চীন প্রথমবারের মতো hypersonic glide vehicle Y J seventeen ও হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ওয়াইজে নাইনটিন প্রকাশ করেছে। ইং জি বা ইগল অ্যাটাক নামের এই ক্ষেপণাস্ত্রগুলো জাহাজ বা বিমান থেকে ছোড়া যায় এবং এরা বড় ধরনের জাহাজ ধ্বংস করতে সক্ষম। কুচকাওয়াজে প্রথমবার দেখা গেছে পানির নিচ থেকে আঘাত হানতে সক্ষম বড় আকারের স্বয়ংক্রিয় drone AJX zero zero two, যা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর জন্য নতুন উদ্বেগের কারণ হতে পারে।
采取海军。
এদিকে চীনে কুচকাওয়াজ চলাকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে চীনকে রক্ষায় যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা স্মরণ করিয়ে দেন। ব্যঙ্গ করে তিনি লেখেন, প্লিজ ভ্লাদিমির পুতিন ও কিম জং উনকে আমার উষ্ণ শুভেচ্ছা পৌঁছে দিন প্লিজ, যখন আপনারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। পরে সাংবাদিকদের তিনি বলেন, কুচকাওয়াজকে তিনি যুক্তরাষ্ট্রের জন্য চ্যালেঞ্জ মনে করছেন না এবং প্রেসিডেন্ট শির সঙ্গে তার সম্পর্ক ভালো।
জাপান সরকারের শীর্ষ মুখপাত্র কুচকাওয়াজ নিয়ে সরাসরি মন্তব্য না করলেও তারা জানিয়েছে, এশিয়ার শীর্ষ দুই অর্থনীতি গঠনমূলক সম্পর্ক গড়ে তুলছে। She, Putin ও কিম নিজেদের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক ঘনিষ্ঠ করার কোনো ইঙ্গিত দিয়েছেন কিনা সেদিকেও নজর ছিল পর্যবেক্ষকদের। যদিও আলাদাভাবে দেশগুলোর মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা রয়েছে, তবে তিন দেশ মিলে ন্যাটোর মতো কোনো চুক্তি তাদের নেই। বিশ্লেষকদের মতে, তেমন কোনো চুক্তি হলে তা এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল সহ বৈশ্বিক সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারত।
正向我们驶来。受阅装备为。